রঘুনাথগঞ্জে পিয়ারাপুরে রাহুল গান্ধীর সাথে ন্যায়যাত্রায় সামিল হলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম ও সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী, শতরূপ ঘোষ। এদিন রঘুনাথগঞ্জে দাদা ঠাকুর মোড় থেকে পিয়ারাপুর পর্যন্ত যায় ন্যায়যাত্রা। পিয়ারাপুরে বিশ্রামের পর ফের শুরু হবে ন্যায়যাত্রা। পিয়ারাপুরে রাহুল গান্ধীর সাথে সাক্ষাৎ করেন মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীরা। মোহাম্মদ সেলিম জানান, আমি এখানে এসেছি শুভেচ্ছা জানাতে। আমরা অন্যায়ের বিপক্ষে ও ন্যায়ের পক্ষে এই যাত্রায় এসেছি।
আসলে পশ্চিমবঙ্গে এই যে Bharat Jodo Nyay Yatra এসছে, তার আগে আসামে প্রথমত এই যে মানুষের ঢল নামলো, কংগ্রেস কর্মী সমর্থকের সঙ্গে সাধারণ মানুষ যেভাবে উৎসাহ নিয়ে এলেন, আর রাহুল গান্ধী নেতৃত্বে প্রদেশ কংগ্রেস এবং এআইসিসি নেতৃত্ব এসছে পদযাত্রী, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে আসাম এবং পশ্চিমবঙ্গে যখন থেকে ন্যায়যাত্রা ঢুকেছে নানান রকমের অঘটন, বিপত্তি, বাধা, সেগুলোকে কন্ডেম করছি, কারণ এটা আমাদের রাজনৈতিক সংস্কৃতি নয়। আর যেখানে ন্যায়ের জন্য যাত্রা, আমরা কদিন আগে ইনসাফ যাত্রা করেছি, আমাদের যুবরা করেছে। আজকে দেশের ভাগটা হচ্ছে একদিকে ন্যায়, একদিকে অন্যায়। এই লড়াই যখন ন্যায় এবং অন্যায়ের বিরুদ্ধে, আমরা অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষে, এই জন্য আমি এসেছি রঘুনাথগঞ্জে।
রাহুলের ন্যায়যাত্রায় মানুষের উপস্থিতি দেখে উচ্ছ্বসিত কংগ্রেস নেতৃত্ব। কংগ্রেসের প্রতি মানুষের আবেগ বাংলায় তার প্রমাণ দিচ্ছে বলেই দাবি অধীর চৌধুরীর।
রাহুল গান্ধী যেখানে যাচ্ছে সেখানে মানুষের ঢল নামছে। রাহুল গান্ধী মানে জনস্রোত, আর জনস্রোত মানে রাহুল গান্ধী। তো স্বাভাবিকভাবেই রাহুল গান্ধীর জনপ্রিয়তা কোথায়, অনেকে যারা অনেক কথা বলে তারা কিন্তু আজকে বুঝতে পারলো। পশ্চিমবঙ্গে নাকি আমরা শেষ হয়ে গেছি, আমাদের কিছু নেই, সব নাকি কংগ্রেস হারিয়ে গেছে। তো কংগ্রেসের প্রতি মানুষের অনুরাগ, আবেগ, ভালোবাসা কতটা, রাহুল গান্ধীকে সামনে রেখে আরেকবার বাংলায় তার নতুন প্রমাণ দিচ্ছে।